जय श्री श्री गुरु गौरांग गंधर्विका गिरिधारी जीव की जय। भक्ति विघ्न विनाशनकारी भगवान नृसिंहदेव की जय। श्रीमद् भगवद गीता तृतीय अध्याय कर्मयोग, श्लोक संख्या 4। न कर्मणामनारम्भार्नैष्कर्म्यं पुरुषोऽश्नुते न च सन्न्यसनादेव সিদ্ধিং সমধিগচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, পুরুষ শাস্ত্রীয় কর্ম অনুষ্ঠান না করিলে নৈষ্কর্ম্যরূপ জ্ঞান লাভ করিতে পারে না। আবার অশুদ্ধচিত্ত ব্যক্তি কেবল কর্মত্যাগের দ্বারাও সিদ্ধি লাভ করিতে পারে না। দেখুন, মহৎ কৃপাক্রমে কাহারও প্রথমেই কৃষ্ণোন্মুখী ভক্তির উদয় হইলে তাহার আর কর্মজ্ঞানাদি চেষ্টার প্রয়োজন হয় না। কিন্তু ইহা বিশেষ ভাগ্যবানের পক্ষে যাদৃচ্ছিক মহৎ সঙ্গ ও কৃপাক্রমে ঘটিয়া থাকে। সাধারণত ক্রমিক উন্নতির সোপান বিচারে চিত্তশুদ্ধির অভাবে জ্ঞানোৎপত্তি হয় না বলিয়া এবং জ্ঞান ব্যতীত মুখ্যের অঙ্গ সর্বেন্দ্রিয় বিরতিরূপ সন্ন্যাস হয় না, সেই জন্য চিত্তশুদ্ধিক্রমে জ্ঞানোৎপত্তি পর্যন্ত স্বধর্মবিহিত শাস্ত্রীয় কর্মসমূহের অনুষ্ঠান করা উচিত। তাহা না হইলে অশুদ্ধচিত্ত ব্যক্তি শাস্ত্রীয় কর্ম ত্যাগের দ্বারা কোনো শুভ ফলই লাভ করিতে পারে না। এক কথাই বললেন, শাস্ত্রীয় কর্ম অনুষ্ঠান না করলে নৈষ্কর্মরূপ জ্ঞান লাভ করিতে পারে না। এই জন্য আমাদের মহতের কৃপা চাই। মহতের কৃপার জন্য শাস্ত্রীয় যে নির্দেশ আছে সেগুলোকে মেনে চলতে হবে। শ্লোক সংখ্যা 5। নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে অবশঃ কর্ম সর্বঃ প্রকৃতির্জৈ গুণৈঃ। কখনো কেহ কোনো অবস্থায় ক্ষণকালের জন্য কর্ম না করিয়া থাকিতে পারে না। সকলেই স্বভাবজাত রাগ দ্বেষাদি দ্বারা বাধ্য হইয়া কর্ম করিয়া থাকে। কেহ যে কর্ম করে না, জীবিকা জীবন নির্বাহ করে, এটা কিন্তু নয়। তাই জন্য বলছেন, যদি মনে করা হয় জ্ঞানযোগ ব্যতীত কেবল সর্বকর্ম পরিত্যাগরূপ সন্ন্যাস দ্বারা নৈষ্কর্ম লক্ষণ মুক্তি লাভ কেন হয় না?
তাই জন্য বলছেন, কোনো ব্যক্তি কখনো কিঞ্চিত কালের জন্য কার্য পরিত্যাগ পূর্বক থাকিতে পারে না। কারণ সত্ত্ব, রজ ও তম প্রভৃতি প্রকৃতির গুণজাত স্বাভাবিক রাগ দ্বেষাদি প্রাণীমাত্রকেই বশীভূত করিয়া কার্যে ব্যাপৃত করিয়া থাকে। কেহ সত্ত্বগুণী, কেহ রজগুণী, কেহ তমগুণী। কিন্তু যিনি স্বভাববিহিত শাস্ত্রীয় কর্ম আচরণ করিতে করিতে বিশুদ্ধ চিত্ত হইয়াছেন, অর্থাৎ শাস্ত্রের নিয়ম কানুন মেনে চলে বিশুদ্ধ চিত্ত হইয়াছেন, তাহার পক্ষে আসক্তি শূন্য হওয়া সম্ভব। যে শাস্ত্র মানে না, শাস্ত্রের কথা পালন করে না, সে কি করে আসক্তি শূন্য হতে পারে? তাই জন্য বলছেন, অনাসক্তই হচ্ছে সন্ন্যাস শব্দের অর্থ। স্বরূপতঃ কর্মত্যাগ নয়। এক এক বিষয়ে কেহ অনাসক্ত হতে পারে, কিন্তু কর্মত্যাগ নয়। সুতরাং অশুদ্ধচিত কর্মাধিকারীর পক্ষে শাস্ত্রীয় বিহিত স্বধর্মানুষ্ঠান ত্যাগ করা উচিত নয়। সেজন্য সকলকে শাস্ত্রবিহিত স্বধর্ম অনুষ্ঠান করা এবং মেনে চলা কর্তব্য। পরবর্তী শ্লোক 6 নম্বর। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন আবার? কর্মেন্দ্রিয়গণকে সংযত করিয়া যে ব্যক্তি মনে মনে ইন্দ্রিয় ভোগ্য বিষয়সমূহকে স্মরণ করিতে করিতে অবস্থিত থাকে, সেই মূঢ়কে মিথ্যাচার বা কপটাচার বা দাম্ভিক বলা হয়। মিথ্যাচার স উচ্যতে। মিথ্যাচার মানে কপটাচার বা দাম্ভিক। কাকে বলা হয়েছে? কর্মেন্দ্রিয়গণকে সংযত করিয়া যে ব্যক্তি মনে মনে ইন্দ্রিয় ভোগ্য বিষয়সমূহকে স্মরণ করে, বাহ্যিক দেখায় যে আমি ইন্দ্রিয়কে সংযত করেছি, কিন্তু মনে মনে বিষয়কে স্মরণ করে, কর্মেন্দ্রিয় কি কি? হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ। এই সমস্তকে কেউ যদি সংযত করে, মনে মনে আবার ইন্দ্রিয়ভোগ্য বিষয় সমূহকে স্মরণ করে, তাহলে তাকে কি বলা হয়? মিথ্যাচার। তাকে মিথ্যাচার বলা হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথা বলছেন। সেজন্য আমরা দেখতে পাই, মন তুমি সন্ন্যাসী সাজিতে কেন চাও, বাহিরের সাজ তত অন্তরেতে ফাঁকি তত, দম্ভ পুঁজি শরীর না চাও। বাইরের বেশভূষার কোনো প্রয়োজন না, যদি আমার মনকে আমি স্থির না করতে পেরেছি। এই জন্য মনে মনেও কোনো খারাপ চিন্তা করা যাবে না। পরবর্তী শ্লোক, যস্তেন্দ্রিয়াণি মনসা নিয়ম্যার্ভতি অর্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগমসক্তঃ স বিশিষ্যতে। অর্জুন, কিন্তু যিনি মনের দ্বারা জ্ঞানেন্দ্রিয় সমূহকে নিয়ন্ত্রণ পূর্বক ফলকাঙ্ক্ষা রহিত হইয়া কর্মেন্দ্রিয় দ্বারা শাস্ত্রবিহিত কর্মের অনুষ্ঠান করেন, তিনি বিশিষ্ট বা শ্রেষ্ঠ। এই শ্লোকে কি বললেন? যে মিথ্যাচার কে নয়, যে মনে মনে ইন্দ্রিয় ভোগ করে তাকে মিথ্যাচার বলা হয়েছে, কিন্তু মিথ্যাচারী থেকে উৎকৃষ্ট কে? মিথ্যাচারী নয় কে? তাই এই শ্লোকে বলছেন, হে অর্জুন, যিনি মনের দ্বারা জ্ঞানেন্দ্রিয় সমূহকে, জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মনের দ্বারা এই জ্ঞানেন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে ফলকাঙ্ক্ষা রহিত হইয়া কর্মেন্দ্রিয় দ্বারা অর্থাৎ হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ দ্বারা শাস্ত্রবিহিত কর্মের অনুষ্ঠান করেন, শাস্ত্রের কথা মেনে চলে তিনি সবিশিষ্যতে, তিনি বিশিষ্ট বা শ্রেষ্ঠ হন।
তাহলে জ্ঞানেন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ত্বককে নিমন্ত্রণ করে, আর ফলকাঙ্ক্ষা রহিত হইয়া, ফলের জন্য আশা করে না। আর কি করে না, কর্মেন্দ্রিয় দ্বারা হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ দ্বারা কি করে, শাস্ত্রের সমস্ত নিয়ম অনুষ্ঠান মেনে চলে। তিনি বিশিষ্ট ব্যক্তি, সবিশিষ্যতে। এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই শ্লোকে এই কথা বলছেন। শ্লোক সংখ্যা 8। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো কর্মণঃ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধিরকর্মণঃ। অর্জুন, তুমি সন্ধ্যা উপাসনাদি নিত্যকর্ম কর। যেহেতু সর্বকর্ম না করা হইতে কর্ম করা শ্রেষ্ঠ, আরও সর্বকর্ম রহিত হইলে তোমার দেহযাত্রা নির্বাহ সিদ্ধ হইবে না। এই জন্য ভগবত কৃপায় সদ্গুরুর উপদেশ ও সেবা ফলে চিত্তশুদ্ধিক্রমে তত্ত্বজ্ঞান লাভ না হইলে ক্রমপন্থায় স্ব স্ব বর্ণাশ্রম বিহিত ধর্ম অনুষ্ঠান পূর্বক শুক্ল বিত দ্বারা জীবিকা নির্বাহ করতঃ নিষ্কাম কর্মযোগ আশ্রয় করাই শ্রেয়। এই জন্য সাধুর উপদেশ আর সেবা ফলে কি হবে না, চিত্তশুদ্ধি হবে, জীব তত্ত্ব জ্ঞান লাভ করবে। এইরকম ক্রমশঃ সন্ধ্যা উপাসনাদি নিত্যকর্ম আচরণের সঙ্গে শাস্ত্রবিহিত কর্মের দ্বারা চিত্তশুদ্ধি হইবে এবং জ্ঞান ভূমিকা আরোহণপূর্বক আত্মানুভবের অধিকারী হইয়া যাইবে। তাই অর্জুনকে লক্ষ্য করে ভগবান বলিয়াছেন, স্বধর্ম বিহিত যুদ্ধ ও প্রজাপালনাদি দ্বারা বিশুদ্ধ বিত্ত উপার্জন করিয়া দেহযাত্রা নির্বাহপূর্বক আত্মতত্ত্বের অনুসন্ধানে প্রবৃত্ত হও। এই কথাই এখানে বলছেন।